নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো হচ্ছি। আজকে এসেছি নারকেলের এই সুন্দর একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা বাংলাদেশের রেসিপি। আমার এখানে একটা নারকেলের প্রয়োজন। এই যে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, এবার কুড়িয়ে নেব। আসলে এই বাংলাদেশের রেসিপিটা আমি পেয়েছি আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমারা মানে আমার দাদু বাংলাদেশে বাড়ি ছিল, ওরা বাংলাদেশ থেকে এসেছে সত্তর সালে। ভাবুন তো একবার, বাড়ি ঘর ভিটে জমি জমা সহায় সম্পত্তি ছেড়ে এক কাপড় পরে সাত মেয়েকে নিয়ে, আর আমার বাবা একাই ছেলে, তাকে নিয়ে নিঃশব্দে রাত্রিরে বেরিয়ে এসেছে। তার সঙ্গে করে নিয়ে এসেছে বাংলাদেশের শুধু রেসিপি, আর কিন্তু কিছুই না। এক কাপড়ে বেরিয়ে আসা মানুষরা কত অসহায়। এদেশে আসার পর তাদের আশ্রয় হয়েছিল কিন্তু পরের বাড়ির বারান্দায়। দীর্ঘদিন পরের বাড়ির বারান্দায় থেকে অনেক কষ্ট করে আমার বাবা মাথায় একটু ফোঁটা জায়গা কিনেছিল মাথা ঠাঁই করার জন্য। বহু লড়াই, বহু সংগ্রাম। এখনকার মানুষ হলে সত্যি কেউই পারতো না। একা একা মানুষ হয়ে চারটে বোনকে বিয়ে দিয়েছে। তিন বোনের বিয়ে আগেই বাংলাদেশে দাদু দিয়েছিল, কিন্তু তারাও চলে এসেছিল এই ঘরে, এসে বাবার কাছেই ছিল। ভাবুন তো, সতেরোটা লোক তখন, হ্যাঁ, তিনবার কীরকম পরিশ্রম করতে হয়েছে বাবাকে। আমার নারকেল কোড়ানোটা হয়ে গেছে, এবার চলে যাব পরের অংশে। কড়াইতে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। আমার ঘি গরম হয়ে গেছে, এবার আমি দুটো এলাচ দিয়ে দেবো ফোড়নে। দুটো এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। এলাচ সোমবার হয়ে গেছে। এবার আমি অল্প করে সুজি ঘিয়ে, গাওয়া ঘিতে ভালো করে ভেজে নেব। সুজি কিন্তু একদম লাল লাল করব না, এই যে বাদামি আসে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিয়েছি আর সুজিগুলোকে তুলে নিচ্ছি। সুজি ভাজার কড়াইতেই অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিলাম, দিয়ে এই যে সুজিগুলো ঘিতে ভেজেছি কড়াইটা একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই কোড়া নারকেলটা দিয়ে দেবো জলের মধ্যে।
দিয়ে আমি এই যে চিনি, অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে এই চিনি দিয়ে একটা পুর তৈরি করে নেব। নারকেলের এই পুরের মধ্যে আমি দুটো এলাচ দেব, একটা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটাকে ফাটিয়ে এরকম হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটু এলাচ দিলে গন্ধটা খুব সুন্দর হবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে গাওয়া ঘিতে সুজি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দেব কিছুটা এই যে চীনা বাদাম, দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার যে কড়াইতে নারকেলের পুরটা করেছিলাম সে কড়াইটা ভালো করে মেজে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এই কড়াইতেই আমাকে ভাজতে হবে। তাই সুন্দর করে মেজে পরিষ্কার করে ধুয়ে নিলাম। না ধুলে হবে কি, চিনির কড়াই তো লেগে যাবে, লেগে গেলে জিনিসটা খুলে গেলে একদম ভালো লাগবে না খেতে। তাই পরিষ্কার করে মেজে ধুয়ে নিলাম, বুঝেছো? আমি এই ছোট একটা পাত্রে অল্প কটা চিড়ে নিয়ে নিয়েছি, আর সুন্দর করে এবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এটা প্যাকেটেরই চিড়ে, এতে কোনো ধান বা নোংরা নেই, সেই জন্য আর ঝাড়ার প্রয়োজন হয়নি। কিন্তু যদি এমনি চিড়ে হয় তাহলে কিন্তু ভালো করে ধান বেছে ঝেড়ে নিতে হবে। আমি এবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে সুন্দর করে জলটা ঝরাই নেবো, একদম শুকনো করে জল ঝরাই নেব। এটা দেখেন কি সুন্দর ঝুরঝুরা করে আমি জল ঝরাই নিছি। এরকম সুন্দর করে জল ঝরাই নিতে হবে। এবার আমি একটা বড় স্টিলের গামলায় চিড়াটাকে সব দিয়ে দিব। আমি অল্প করে বিট লবণ দিয়ে নিচ্ছি, সামান্য অল্প বিট লবণ দিলে স্বাদটা ভালো আসবে। অল্প করে বিট লবণ দিয়ে অল্প করে ময়দা নিয়েছি, অল্প ময়দা দিয়ে দেব। আর দিচ্ছি অল্প করে চিনি, অল্প দেবো, সামান্য, বেশি না। দিয়ে এবার সুন্দর করে চটকে মেখে নিব। এরকম করে সুন্দর করে টাইট করে চটকে মেখে নিতে হবে, আঠা আঠা করে।
আটা মাখার মতো এরকম কিন্তু সুন্দর করে হাতের জোর দিয়ে চিড়েগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে। যেমন করে আমরা আটা মাখি, ময়দা মাখি, সেরকম করে। যতটা মাখা ভালো হবে ততই কিন্তু টেস্ট এর ভালো হবে। এরকম আঠার মতো করে মেখে নিব। দেখেন মনে হচ্ছে না আটা মাখছি, একদম আটা মাখার মতো হয়েছে। একটা তাল মণ্ড, দেখেন কত সুন্দর একটা মণ্ড হয়েছে। এই যে কত সুন্দর একটা মণ্ড হয়েছে। চিড়েটা দিয়ে চিড়ের মণ্ডটা থেকে আমি এরকম করে আটার যেমন আমরা লেচি কাটি এরকম করে লেচি কেটে নিচ্ছি। এই যে এটা একটু বড় হয়ে গেছে, এটাকে একটু ছোট করব। এই যে এরকম করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো এভাবে কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে এরকম গোল করে এই দুটো বুড়ো আঙুল এর মাঝখানে এরকম ঠেসে দিব, দিয়ে একটা বাটির মতো করে নেব। এরকম যে বাটি হয় না, ওরকম একটা বাটির মতো করে নেব। এই দেখেন এরকম ভেতরে এরকম একটা বাটির মতো করে নিচ্ছি। এই যে ওই যে বাটির মতো এরকম করে নিয়েছি, মাঝখানে এরকম ফাঁকা থাকতে হবে। আর যে পুরটা করেছিলাম এর মাঝখানের পুরটা দিয়ে দেবো এরকম এরকম ঠেসে ঠেসে, চামচি দিয়ে ঠেসে ঠেসে যতটা পারবেন ততটা এরকম ঠেসে ঠেসে পুরটা দিয়ে দেবেন। ভালো পুর দিলে হবে কি খেতে ভালো লাগবে, একটু পুর বেশি করে দিলে খেতে সুন্দর লাগবে। এই যে একটা আঙুল দিয়ে চেপে চেপে আমি পুরটাকে ঠেসে ঠেসে ভেতরে যতটা পারি ঠেসে ঢুকিয়ে দেবো। এইবার এই যে সাইডগুলো আছে না, এগুলো এরকম করে বুঝাই দিতে হবে, এরকম এরকম করে বুঝাই দিতে হবে। দেখেন একদম বুঝে যাবে। এরকম হাতের সাহায্যে ভেজিটেবল যে চপ খাই না আমরা বাজারে গিয়ে এটিয়ে বেড়াতে গিয়ে, ওরকম ভেজিটেবল আকারে চপের আকারে এরকম করে লম্বা লম্বা করে নেব। আপনারা চাইলে গোলও করতে পারেন, যেরকম আপনাদের মনে ইচ্ছা সেরকমভাবে শেপ দিয়ে নিতে পারেন, আকারে করে নিতে পারেন। আমি এরকম লম্বা করে করছি। এই যে সুন্দর ভেজিটেবল চপের আকারে রেডি করে নিয়েছি, করে আমি এটার উপরে ময়দা সুন্দর করে গুলিয়ে নিয়েছি। ময়দা দিয়েছি এই কারণে যাতে মুচমুচে হয় আরও ভালো, সেই জন্য। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এই যে ধোয়া উঠছে, গরম হয়ে গেছে তেলটা পুরো। এবার ফ্লেমটাকে আমি একদম লো, একদম লোতে করে দিয়েছি। দিয়ে একটা একটা করে আমি চিড়ের এই পুলিগুলোকে ছেড়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এবার এই চামচি আর এই হাতার সাহায্যে আমি এগুলোকে সুন্দর করে উল্টায় দিচ্ছি। এই যে এরকম লাল লাল করে ভেজে নিব, এই জন্য উল্টিয়ে দিচ্ছি। উল্টানো হয়ে গেছে, এক এক সাইডটা উল্টে দিয়েছি। দিয়ে এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিসটা হয়ে নিক, তারপরে আমি আবার এটা উল্টে দেবো। এই এইগুলো সব হয়ে গেছে এক সাইডগুলো, ওইটা লাস্টে ছাড়ছি, এই জন্য এটা একটু হোক। হাতা আমার এক সাইডে সুন্দর করে ঘোরানো হয়ে গেছে। এবার এই চামচি দিয়ে আর এই হাতা দিয়ে আমি চারি সাইডগুলোই লাল লাল করে সুন্দর করে ভেজে নিব, একদম লাল লাল করে ভাজবো, মুচমুচে করে। বন্ধুরা, যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, অনেক কষ্টের গল্প আমার বাবার জীবনের। শেষে আমাদের যে বসত বাড়িটা ছিল না, সেটাও চারপাশে পিসিকে বিয়ে দেওয়ার জন্য আমার বাবা বিক্রি করে দেয়। দিয়ে এখন তারা বাসা ভাড়ায় রয়েছে। আমি তো আর সরকারি চাকরি পেলাম না। অনেক ইচ্ছে যে মা বাবার অন্তত এইটুকু মরে যাওয়ার সময়, চলে যাওয়ার সময় এইটুকু ওনারা বুঝে যাক যে ওনারা নিজেদের বাসায় রয়েছেন বা নিজেদের বাসায় গত হয়েছেন। এই জন্য একটা ছোট্ট প্রয়াস করছি এই ইউটিউবের মাধ্যমে। আমরা একটা চ্যানেল তৈরি করেছি রান্নার, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব না নতুন নতুন পুরনো আমার ঠাকুমার কাছ থেকে শেখা বাংলাদেশের অনেক রেসিপি। আপনারা যদি সঙ্গে করে আমাদের এগিয়ে নিয়ে যান তাহলে হয়তো মা বাবার জন্য কিছু করতে পারবো। তবে আমার স্বামী খুব ভালো, ভীষণই ভালো, যে যতটা আমি করে উঠতে পারি না একটা মেয়ে হয়ে, আমার স্বামী কিন্তু যথেষ্ট করে আমার মা বাবার জন্য। একদম আজকালকার দিনের ছেলেরা যতটা মা বাবার জন্য করে, ও কিন্তু ততটাই করে। আমি যতটা না ভাবি, ও তা আমাকে বলে যে এটা এরকম করলে ভালো হতো, ওরকম করলে ভালো হতো। এরকম মানুষ আজকালকার দিনে পাওয়া যায় না, খুবই বিরল। তবুও সংসারে থাকতে গেলে খুনসুটি তো হয়, সব স্বামী স্ত্রীর মধ্যেই হয়, আমাদের মধ্যেও হয়। বন্ধুরা দেখুন, আমি এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। চারি সাইডই কিন্তু এরকম লাল লাল সুন্দর লাল লাল হয়ে গেছে। এই যে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল হয়ে গেলেই আমাকে মনে করতে হবে ভাজাটা হয়ে গেছে, এবার বন্ধ করে দিব।
দেখুন বন্ধুরা, আমার চিড়ের পুলি একদম রেডি হয়ে গেছে। আমরা তো পুলি বলতে নারকেল দিয়ে করা চালের গুঁড়ার রেসিপিটাই জানি, কিন্তু আমি আজকে একদম ভিন্নভাবে চিড়ে দিয়ে আপনাদের সামনে করে দেখিয়েছি চিড়ের পুলি। এই যে আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখেন কীরকম মুচমুচে হয়েছে, সাউন্ডটা আপনারা না শুনলে বুঝবেন না। দেখেন কেমন আওয়াজ কড়কড় করতেছে, দেখছেন কত মুচমুচে হয়েছে। চারি সাইডে দেখেন কত মুচমুচে। এবার আমি একটাকে কেটে দেখাচ্ছি। দেখেন ইয়ে আমার চাকু ফিরে আসছে, কতটা মুচমুচে হয়েছে তার মানে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এত গরম ধরতে পারছি না, সবে নামিয়েছি না। এই যে দেখেন গরম তো ধরতে পারছি না, কাটতেও পারছি না, কত মুচমুচে হয়েছে। এবার একটু খেয়ে দেখি। বাবা খুব গরম। হুম, সবে তো নামিয়েছি তো। হুম, ভীষণ ভীষণ সুন্দর হচ্ছে। ভেতরেও উফ খুব গরম, ভেতরে যে পুরটা আছে না একদম গা ঘিয়ে গন্ধ বেরোচ্ছে। এত টেস্টি, এত সুন্দর। আপনারা প্লিজ বাড়িতে একবার বানাবেন, খাবেন, খেয়ে আমাকে, ও কথা বলতে পারছি না, গরমে জিভে গরম লাগছে, কমেন্ট করে জানাবেন যে চিড়ের পুলি কেমন লাগলো। আপনারা সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে।